এ আবুল, আবুল, এই আবুল কনে গেলি রে? আবুল, ওইটা কি?
যে এটা মোবাইল।
মোবাইলটা তো আমি দেখ নিছি, সারাদিন ওইটা টিপ। এক আঙ্গুলের যে কেটে ফেলাম একবারে। হ্যাঁ, রক্ত করে ফাজিল কুদাকার।
কাটলে রক্ত বাড়িব।
এই আবুল নাম রাখছিল কেরা তোর?
আমার আব্বা।
তোর আব্বাই বড় আবুল আছিল ফাজিল, এই জন্য তোর নাম আবুল রাখছে।
আমার আব্বার নাম আবুল না তো আব্বাস।
আব্বাস।
যে
বাড়ি ঘরে খবর কিছু রাখস?
যে সব কিছু রাখি।
সব কিছু রাখস?
যে
আমার পকেট থেকে 5 টাকা গায়েব হয়ে গেছে, আমার টাকা কোথায়?
টাকা আমি কি করে কব?
মানিক জোর দুইটা কোথায়? আমার দুই ছেলে কোথায়?
জি ঘরে ঘরে আছে।
ঘরে কখন দেখছিস? ঘরে কখন? আমি তো ঘর থেকে বাইরে।
চাচা, এই তো 30 মিনিট আগে দেখছি।
30 মিনিট আগে দেখছ?
জি
30 মিনিট আগের খবর এখন কইতেছস?
জি জি।
হ্যাঁ, জলদি যা, দুইটারে খুঁজা বাইর কর।
আপনি আমারে কইতাছেন?
তো কারা কইতেছি? যা কইতেছি।
ও চাচা।
হুম, জানোয়ার গুলো পাগল করে ছেড়ে দিব। হ্যাঁ, একের ফিটিং ফাটিং এর বেলায় আছে, লুঙ্গি এই জায়গার বুতাম পর্যন্ত লাগায়, পায়ে নতুন চপ্পল, আর আমি সারা জীবন খালি পায়ে আডি। ফাজিল কুদাকার। 5 টাকার হিসাব কিন্তু কড়াই গন্ডায় দিবি তিনজনে, কই দিলাম, তা নাহলে খবর আছে আজকে। হাই হাই রে, 5টা টাকা, একটা না দুইটা না তিনটা না 5টা টাকা, আমার সারা রাত ঘুমোবো না আজকে। বাড়িতে আজকে দেখি।
কিরে ভাই, কি অবস্থা তোর?
আমার আর অবস্থা, এই বয়স যে আমাদের বাড়তাছে, বাপের কি কোনো খোঁজ খবর আছে?
যে আর কইস না রে, কি করি যন্ত্রণার ভিতরে আছি বুঝছো। বাপটা এমন কৃপণের কৃপণ, মনে করতেছে কি জানোস, আমরা বিয়া করাইলে খাওয়ানোওয়ালা বাড়তো না
এটা মনে করলে আমি তো কবে করে বিয়ার কথা তো আমি অনেক আগে চিন্তা করছি, আমি তো কবে বিয়ে করলাম হলে, কিন্তু ঘটনা হচ্ছে যে তুই বড়, তুই যদি আগে বিয়ে না করস আমি কিভাবে বিয়ে করাম? তোর আগে বিয়ে করতে হইব।
করি। আচ্ছা, আমার বাপে কি এটা বুঝে না আমরা যে বড় হইছি? আমার বাপে এটা বুঝে না আমরা বিয়া সাথে দেউন লাগবো?
বাপ কেমনে বুঝবো? বাপ হইতেছে হার কিপটা, এটা জানোস না? এলাকার মানুষ কি করে জানোস না? এই মনে কর আমাদের কি কি দিয়ে বাদ দেয়।
তুই জানোস 5 বছর ধরে বাবা এক গেঞ্জি গায়ে দিতেছে।
5 বছর ধরে এক কেজি গাড়ি দিতেছে। এই যে দেখতেছিস আমাদের এই শার্টটা বিগত মনে হয় 2.5 বছর হয়েছে, কতবার এই এক শার্ট পরমু? হ্যাঁ,
তুই আমার গঞ্জি একটা দেখ, দিছে কয় বছর হয়েছে? পোশাক পাতি কিনবার গেলে কর না দিছি না, 5 বছর আগে দিছি, 3 বছর আগে দিছি, হেইতা খোটা দা বইয়া তাই কত।
এত কথা আমি বুঝি না। বাপের সাথে একটা ফয়সালা করতে হইব। তুই চল আমার সাথে, আজকে একটা ফয়সালা করাম, কিন্তু তুই বড়, তুই আগে বলবি।
আমার আমি একটা কথা, আমার এই বিষয়ে আমার ভালো লাগে, যা কর তুই ক।
এই কারণে সমস্যা, তুই যে কি জন্য বড় হইলি বুঝছস?
তুই জানোস আমার আমার বাপে শোনা গেল আমার আদর বাড়ি কাঁপে।
আচ্ছা যা, তোর কিছু বলতে হইব না, আজকে বাপের সাথে আমার ফাইনাল মিটিং হইব। যা বলার আমি বলতেছি, আমার বিয়ের ব্যাপারে না, তোর বিয়ের ব্যাপারে। কারণ তোর বিয়ে হইলে তো আমি বুঝছ নাই, আমি বিয়ে করতে পারি।
ও তোর লাইনটা ক্লিয়ার হয়
একটা বুঝছস? চল এখন চল বাবার কাছে নগদ, আমি আসছি, তুই আয়,
কইবে কিন্তু আমি আমার কিন্তু তুই কিন্তু কইবে মনটা আছে কিন্তু আমি যাইতাম না।
আমি নিজে কমু, আয় তুই আয়, আয় তুই আমার সাথে আয় আয় আয়।
এই যে আমার মা জননীরা, আপনারা কোথায় গিয়েছিলেন?
এই তো মা, ঘরের পেছনেই ছিলাম, খেলা করতেছিলাম। আমরা তো এখনো বড় হই নাই।
ও, আপনারা ঘরের পিছনে ছিলেন, খেলা করতেছিলেন, এখনো একটুও বড় হন নাই তাই না? একদম ঝাড়ু দিয়া পিটায় শ্বাস করে ফেলামু, ডিঙ্গি মায়া কোথাকার। বড় হয়ে গেছে, দিন পরে বিয়া দিও বাচ্চা কাচ্চা হইব, এখন আর ঘরের পিছনে গেছি, খেলা করতাম গেছি। এই তোদেরকে না মানা করেছিলাম আমার কাছে না বলে বাড়ির বাইরে যাবি না? হ্যাঁ, ঝাড়ু দিয়া পিটায় একটা শেষ করে ফেলামু।
সভ্য মায়া কোথাকার, ডিঙ্গি মায়া কোথাকার, বড় হয়েছে এখন বাইরে খেলতে গেছিলাম।
খালা, আরে ও খালা।
কে রে, কে ডাকে? ও মিজান,
হ্যাঁ খালা, কেমন আছেন আপনি?
এই তো আছি বাজান। কি ব্যাপার ডাকাডাকি করতেছস?
ওই যে বাড়ির কোনো খোঁজ খবর টোজ খবর রাখবেন নাকি?
উমা, আমার বাড়ির খোঁজ আমি রাখবো তাহলে কে রাখবো?
আর না, ওই যে বলতে চাইছিলাম আর কি, ওই আপনার যে দুই মেয়ে, ওই এই পাশের বাড়ির দেখলাম সুহাগ আর রাজীবের লাগে। আচ্ছা যাই হোক, বিষয়টা দেখেন, আমি জায়গা। আসসালামু আলাইকুম খালামণি।
আচ্ছা তুই কি কল দিছস?
আরে বেটা কল দেওয়ার বাইরে হইছে এখন বেটা। দেখ কয়টা কয় কত ঘন্টা টাইম,
40 মিনিট দাঁড়ায় আছে, 40 মিনিট।
তাহলে চিন্তা কর। এই অপেক্ষার দিন বেটা কাটতে চাই বেটা।
তুই আমার বড় ভাই দেখে কিন্তু আমি কিছু কইতাছি না, তুই জিনিসটা বুঝতেছ, তুই আমার বড় ভাই দেখে।
চুপ যা, বেজালও তো থাকতে পারে, এত অস্থির হয়েছিস কে?
আবার কি কল দিব নাকি?
না না কল দেওয়া লাগবে না, আসবে আসবে।
আমরা চলে আসছি,
ও
যে কাজ করছ
চলে আসছো তোমরা না? আচ্ছা ওকে, এই ইয়া তাহলে আচ্ছা না সমস্যা নেই,
একটু দেরি হয়ে গেছে অবশ্য,
কম,
তোমাদের জন্য যদি ওয়েট না করতে পারি না সমস্যা।
তুই কি কর সমস্যা নাই মানে 40 মিনিট ধরে অপেক্ষা।
আর ওদের জন্য 40 মিনিট কি 40,000 বছর পর্যন্ত তো আমরা অপেক্ষা করতে পারবো, তাই না?
আচ্ছা তুই এই সাইডে যা,
এটা শোন, আমরা একটু ওই পাশে যাই। না না তোরা ওই পাশে যা, আমরা এখানে কথা বলি, তোরা ওই পাশটায় চলে যা, ঠিক আছে?
আচ্ছা থাক, আসো।
হ্যাঁ শিওর। বড় ভাই না না ঠিক আছে, মানে বড় ভাই তো বুঝো নাই।
অনেকক্ষণ লেট করে রাখছি না? বুঝতে পারছি, বসে বসে সবাই টাইমিং দেখতেছিলাম।
আচ্ছা ঋতু, তোমার জন্য আমি এই যে কি, তুমি এটা কি কথা বললা যে 40 মিনিট ওয়েট করতে পার,
শোনো, আজকে ফার্স্ট দিন, আমি সবাইকে না বলে বাসা থেকে অনেক রেডি হয়ে বের হয়েছি, তাহলে আমার তো দেরি হতেই পারে।
আমি কি এতে মাইন্ড করছি? তুমি যদি এখন থেকে মনে করো যে 8 ঘন্টা পরে আসতা, আমি এখানে দাঁড়ায় থাকতাম। কারণ হচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, সিরিয়াসলি, একদম সত্যি।
সিরিয়াসলি? একদম সত্যি? যাও তাহলে আর কখনো দেরি করবো না, প্রমিস।
তুমি দেরি করবা, আমি তোমার জন্য অপেক্ষা করব, এটা আমার কাছে ভালো লাগে। তুমি দেরি করবা, 100% দেরি করবা তুমি, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু আমি আর দেরি করবো না, তোমাকে আর কষ্ট দিব না।
আচ্ছা আমার ভাইটা জানি ওইখানে কি করতেছে মানে বুঝতেছি না। দেখ আমরা এখানে কথা বলি, আমার ভাইটা মানে কথা বলে শেষ করলে পরে আমরা একসাথে বের হবো, ঠিক আছে? মানে আসলে একটা কথা বলতে কি যে মানে আমার ভাইটা মানে মানে একটু সহজ সরল তো, মানে আমার সাথে একদম ফ্রি, আমরা আপন ভাই হলেও
সেটা আমি প্রথম দিনই বুঝতে পারছি, আর এখন এসেও দেখলাম তোমরা অনেক ফ্রি দুজনে। অবশ্য ফ্রি হওয়া ভালো, খুব ভালো।
ভালো না। আর ও কিন্তু তোমাকে অনেক রেসপেক্ট করে, কারণ হচ্ছে যে তুমি মানে ওর ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড, এটা বুঝতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্যই চলে গেল পাশে।
আচ্ছা আমরা একটু দেখি মানে ওরা কি করে। হ্যাঁ
তোমার জন্য আমি কতটুকু পাগল তুমি জানো?
ওরে বাবা, কতটুকু পাগল শুনি।
তুমি বিশ্বাস করতো না, এই যে হৃদয়টা আছে না, এই হৃদয়টা চিরা যদি তোমার আমি একবার দেখাতে পারতাম, ঠিক আছে, তাহলে তুমি বুঝতাম আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হুম,
কিন্তু এই যন্ত্রটা নাই হৃদয়টা মাপার, বুঝছো?
ওরে আল্লাহ,
অনেক ভালোবাসি, অনেক, পরিমাপ করা জানা কথা, বুঝছো?
তাই
বোঝো না? তোমার ছোট বোনে দেখছো কেমন ফিল্ডিং মারতেছে তোমার ছোট ভাইয়ের সাথে?
তোমার সহ্য হইতেছে না?
না আমার সহ্য হবো না কেন, আমার ভাই না, আমিও তো তোমার সাথে ফিল্ডিং মারবো, এটা বুঝো না?
হুম, তারপর?
তারপর আর কি যাইতে হইব।
আরে গেম রে,
খাইয়া ফেলাইছে।
এই কাকা কাকা কি গেম খেলতেছি?
ওর ওই বান্দির পুত কি করবা নিছ? গেম খেলাও?
এই আপনারা কে রাখাইছে?
হ্যাঁ, আমার কে রাখিছে? ওটা কি
ওটা গরু,
গরু? কার গরু ওটা?
ওটা ঋতুর মা।
ওটা ওটা ঋতুর মা ওটা।
না না না, বলেছে বলেছে ঋতুর মার গরু।
হ্যাঁ, ঋতুর মার গরু।
জি
ঋতুর মার গরুর কাছে কি আমি ধান খেত বন্ধক দিছি? হ্যাঁ, মজা করে খাইবে নি স্যার, তুমি গেম খেলিবে নিছ? হ্যাঁ, তুমি আমারে খাইবে লাগছ?
খাক, না না একটু খাক নে কাকা।
ফাল খাই কিনা কাকা মানে?
না মানে গরু গরু গরু।
হ্যাঁ, ঋতুর মার সাথে চুক্তি করছ নাকি? হ্যাঁ, ধান খেতে গরু লাগানোর চুক্তি করছ? হ্যাঁ,
যে না যে না, আমি যাইতেছি যাইতেছি যাইতেছি, আর মাইরেন না, যাইতেছি আমি।
যা কইতেছি, ওই তিনটাই পাগল বানিয়ে ছাড়বো। খেদা কইতেছি, খেদা লালে ভাইটা খুয়ারে দিয়ায়।
গরু আপা, ও আপা, আপা রে খাইস না, আর খাইস না আপা, আপা খাইস না, তোর পাও ধরে ধরে,
এই
পাও ধরে।
কি করছে? আপা কেরা, আপা কেরা? ঋতুর মায়েরে যে কবি, কি কবি ঋতুর মায়েরে?
হ্যাঁ কমো আর ধান খাইয়েন না।
আর ধান খাই কেরা ধান খাইবে? ঋতুর মা কি গরু নাকি?
না না না, ঋতুর মার গরু ধান খাইও না।
হুম,
এখন যে ব্যাপারটা তোরা বলতে চাইছিলাম, চুপ, আব্বা একটু কথা কম,
হাই হাই রে, সর্বনাশটাই করছে। কিল্লি গেটের এরম বাস আসতে
চুপ চুপ চুপ, কথা বলিস না, চুপ।
কি?
কমু যেন ওই চাচার খেতে আপনার গরু যেন না যায়।
যা গাছের লগে বান, ওই গাছের লগে এত কথা না গাছের লগে গরু বান, যা যা।
বানতাছি আপা, আইও আপা,
আর লুঙ্গি ছিঁড়ে গেল নাকি আল্লাহ জান।
আপা আইও, তোরে বান্দি বান্দি
যা। এই আবারও কইবানি ঋতুর মারে কই আহিস, তার গরু জানি আমার খেতে না আহে কই দিলাম।
যে যে কমনে।
যাইতেছি ওখানে আমি।
ফাজিল।
আব্বা আব্বা গেছে, চল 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 চল, আয় আয়, আচ্ছা আয় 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 আয়।
গেছে গেছে তুই চল যা, শালার আমরা একটু শালিং তুই। হ্যাঁ
চাচা কি মাইটে না মারলো আমারে, খালি মারে। মাঝে মাঝে মন চায় এই বাড়িতে যাইয়া, না কই যামু, থাকমু কই, আমারে খাওয়াইব কেডা? তারপরও তো যাক দূর থেকে লাত্তি বালা।
সারাদিন খালি বসে থাকে। এই তোর কাজটা কি? এই তোরা আমার বাপ কি জন্য রাখছে?
উড়াস্তা রে।
এই কি দান টান পাড়া দেওয়ার জন্য এনে তোরা রাখে নাই, এনে পাঠায় নাই?
হ্যাঁ হন দেখছ ধান খেত খাইয়া কি করছে, আর হ্যাঁ বই বই আড্ডা মারতেছে না বই বই।
হ্যাঁ, এই তোর কাজটা কি? তোর কাজ কি? তোরা এনে বসে মোবাইল চাপো, খেয়াল করি না, খালি মোবাইল চাপার কথা বলো।
ভাই আমার নাম আবুল দেহা, আপনার আব্বাই মারে, আপনার আমার দম কান খালি, আপনার কি পাইছেন আমারে?
হ্যাঁ, এই দিমু নাকি কয়েকটা? হ্যাঁ
না না মারিস না মারিস না, এমনি যে রাম কেলানি দিছে টাইট হয়ে গেছে।
হ্যাঁ, যা মাফ করে দিলাম।
এই শোন,
হ্যাঁ
বল বল,
আজকাল পর এটা তো আসলে কইলে কি বইটা, এটা আবুল নাম এমনি রাখছে মানুষ তোরে।
আবার মোবাইল চাপো? কি জন্য রাখছে বাপ এটা?
আবুল তো আবুলেই, মোবাইল বাদ দে আর একটু দেখশন ম্যাকশন করিস, বুঝছস?
করি তো না দেখলে মোর খেত থাকে কেমনে?
গুড়ার আন্ডাটা করস তুই,
আই চল বাসা যাই, ঠিক মতো দেখাশোনা না করলে তোর খবর আছে।
দেখাশোনা করিস। তোর লাগে আবার আমরা কথা হুনুর লাগে আমার বাপারে ন।
আর চল চল।
আমার লগে আইয়ে বাঘের মতন হ হ হ, আবার যখন বাপের সামনে যায় তখন একেবারে মিশে মিলাম করে মিউ মিউ মিউ। আমার মনে একটা সন্দেহ ঢুকতেছে, সন্দেহটা চাচার কাছে জিগাম। তোমরা দুজনের ব্যাপারে মাথার মধ্যে একটা চিন্তা ঢুকছে আমার, চাচার জিগাম জিনিসটা, ওখানে যাইতেছে চাচার কাছে।
হ্যালো ভিউয়ার্স, আমি এফ এ সুমন। আমার খুব পছন্দের একটা মানুষের এই চ্যানেলটি। সবাই এই চ্যানেলের সঙ্গে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন। Thank you.